কিছুটা সামনে গেলেই দেখতে পাবেন একটি ম্যাপ। এই ম্যাপে কোথায় কোন মন্দির আছে তার ডিরেকশন দেয়া আছে। এরপর সামনে এগিয়ে চলতে হবে মন্দিরের দর্শনের জন্য। বেলা 11টার দিকে যখন পুজো শুরু হয় তখন চারিদিকে মন্ত্র উচ্চারণের অপূর্ব সুন্দর আওয়াজ শোনা যায়।
এখন আমি সিকিমের চারধামে ধরেছি। এই হচ্ছে সেই সিকিমের সব থেকে যে বড় শিব মন্দির, সেই শিব মন্দিরটা। তো এখানে এখন প্রচুর লোক, সামনে গিয়ে আমি ছবি তুলতে পারছি না, তো এখানেই দেখিয়ে দিচ্ছি। এই খুব সুন্দর জায়গা, এখানে সেই chardham. তা জীবনে কোথাও chardham যেতে পারবো কিনা জানি না, তো এইখানটায় ঘুরেই নিলাম। আপনারাও এখানে আসতে পারেন। এখানে 2-3 ঘন্টা হামেশাই কেটে যাবে আপনার, যা এখানে মন্দির আছে সব দেখতে।
আপনি চাইলে এখানে পূজা দিতে পারেন। মনে রাখবেন, বেলা 12টার দিকে মন্দির বন্ধ হয়ে যায়, আবার 2টোর পরে খোলে। পুজো দিয়ে মন্দিরের ভিতরটা ঘুরে নিতে পারেন। এরপর দেখা শুরু করতে পারেন chardham.
এদিকে এই হচ্ছে মহেশ্বরের মন্দির। 12টার সময় মন্দির বন্ধ হয়ে গেছে, আমরা পুজো দিয়ে চলে এসেছি। তো আগে ঢুকেই আগে পুজোটা দিয়ে নিয়েছি, তার কারণ 12টার সময় যেহেতু বন্ধ, তাই আবার খুলবে, অনেক দেরি আছে। এবার যাই এখন আর যে চারটে ধাম, বদ্রীনাথ, দ্বারকা আর পুরী আর রামেশ্বরম, এই চারটে এখন ঘুরে দেখে দেবো।
ভারতের chardham যাত্রা শুরু করা হয় প্রথমে বদ্রীনাথ থেকে। বলা হয় ভগবান বিষ্ণু তার chardham যাত্রা শুরুর সময় এই বদ্রীনাথে স্নান করেন, তাই যাত্রা বদ্রীনাথ থেকেই শুরু হয়।
এরপর আপনি যেতে পারেন দ্বারকায়। বলা হয় ভগবান বদ্রীনাথে স্নান করার পর দ্বারকায় আসেন বস্ত্র ধারণ করতে, তাই বদ্রীনাথের পর দর্শন করা হয় দ্বারকা।
Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva.
Dwarka দেখে যেতে পারেন পুরীর মন্দির দর্শনে।
জগন্নাথ স্বামী
বলা হয় ভগবান স্নান আর বস্ত্র ধারণ করার পর ভোজন করতে আসেন এই পুরীর মন্দিরে।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
এর পরের গন্তব্য হলো রামেশ্বরম। ভগবান বিষ্ণু বদ্রীনাথে স্নান, দ্বারকায় বস্ত্র ও পুরীতে ভোজনের পর রামেশ্বরমে আসেন বিশ্রাম নেবার জন্য।
ওম নমঃ শিবায় শিবায়, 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 ওম নমঃ শিবায় শিবায়।
chardham দেখা শেষ হলে আপনি দেখতে যেতে পারেন ভারতবর্ষের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্দির। পায়ে হেঁটে এক এক করে দেখে নিতে পারেন দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্দিরগুলি।
নামচির এই পুরো জায়গাটা ঘুরতে আপনাকে কম বেশি 2 ঘন্টা সময় লেগে যাবে। চারধাম দর্শন করে ফিরে আসার সময় কিছু কেনাকাটা করে নিতে পারেন। কিভাবে যাবেন? শিলিগুড়ির SNT bus stand থেকে 170 টাকা দিয়ে টিকিট কেটে প্রায় ঘন্টা চারেকের যাত্রায় পৌঁছে যেতে পারেন নামচি। অনেক শেয়ার গাড়িও পেয়ে যাবেন এই শিলিগুড়ি থেকে। এছাড়াও গ্যাংটক, পেলিং, রাবাংলা থেকেও নামচি আসতে পারেন। কোথায় থাকবেন? হোটেল নেবেন namchi central park এর কাছে। 800-1000 টাকা থেকে শুরু অনেক হোটেল পেয়ে যাবেন এখানে। নিচের ডেসক্রিপশানে কিছু হোটেলের নাম ও ফোন নাম্বার দিয়ে দিলাম। তো দর্শক বন্ধুরা, আরও কিছু জানার থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকমই ভ্রমণের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভ্রমণের ভিডিও নিয়ে।